আলোর দাতা।
ইতিহাসের এক অলৌকিক নবীর নাম হজরত ঈসা আলাইহিস সালাম। ইসলামের দৃষ্টিতে তিনি একজন মহান নবী, যিনি অলৌকিক জন্মলাভ করেছেন, বিস্ময়কর মোজেজা প্রদর্শন করেছেন এবং যার জীবনের প্রতিটি ধাপই ছিল এক বিস্ময়ের গল্প। খ্রিস্টান ধর্মে তিনি যীশু খ্রিস্ট নামে পরিচিত হলেও ইসলাম তাকে শুধুমাত্র একজন নবী ও আল্লাহর বান্দা হিসাবে স্বীকৃতি দিয়েছে। কুরআনে ঈসা আলাইহিসসালামকে সম্মানিতভাবে মসীহ বলা হয়েছে এবং তার মা মরিয়ম আলাইহিসসালামকে বলা হয়েছে বিশ্বের নারী জাতির শ্রেষ্ঠতমা। হজরত ঈসা আলাইহিসসালামের জন্ম এক অলৌকিক ঘটনার মাধ্যমে সংঘটিত হয়। তার মা হজরত মরিয়ম আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত ধার্মিক, আল্লাহ ভক্ত একজন নারী। তিনি আল্লাহর উপাসনায় লিপ্ত থাকতেন বাইতুল মুকাদ্দাসে। একদিন হঠাৎ করে আল্লাহ তাআলা তার নিকট ফেরেশতা জিব্রাইলকে পাঠান, যিনি বলেন, হে মরিয়ম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে একটি পবিত্র পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছেন। সূরা আলে ইমরান পঁয়তাল্লিশ। মরিয়ম আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, আমার কেমন করে সন্তান হবে? আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করেনি। তখন ফেরেশতা বললেন, এটা আল্লাহর জন্য খুবই সহজ, আল্লাহ যা চান তাই হয়। অতঃপর আল্লাহর হুকুমে মরিয়ম আলাইহিসসালাম গর্ভবতী হন, কোনো পুরুষের স্পর্শ ছাড়াই। এটি ছিল আল্লাহর এক অলৌকিক নিদর্শন। হজরত মরিয়ম আলাইহিসসালাম গর্ভধারণের পরে সমাজের ভয়ে একটি নির্জন স্থানে আশ্রয় নেন। তিনি যখন প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছিলেন, তখন আল্লাহ তার পাশে খেজুর গাছ ও ঝর্ণার পানির ব্যবস্থা করেন। অবশেষে তিনি ঈসা আলাইহিসসালামকে জন্ম দেন। নবজাতক ঈসা আলাইহিসসালাম তখনই অলৌকিকভাবে কথা বলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন ও নবী করেছেন। সূরা মরিয়াম ত্রিশ। নবজাতকের মুখে এই ঘোষণা সমাজকে স্তব্ধ করে দেয়। এতে স্পষ্ট হয় যে মরিয়ম আলাইহিসসালাম কোনো অন্যায় করেননি, বরং ঈসা আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক অলৌকিক নবী। ঈসা আলাইহিসসালাম শৈশব থেকেই এক বিচিত্র ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। তিনি ছিলেন মার্জিত, নম্র এবং আল্লাহর স্মরণে মগ্ন। তার মধ্যে ছিল অসাধারণ বুদ্ধিমত্তা ও জ্ঞানের দীপ্তি। আল্লাহ তাকে ইঞ্জিল নামক ধর্মগ্রন্থ দান করেন এবং অজস্র মোজেজা প্রদর্শনের ক্ষমতা দেন। তিনি মানুষের সামনে ঘোষণা করেন, আমি তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে এক নিদর্শন নিয়ে এসেছি। সূরা আলে ইমরান ঊনপঞ্চাশ।
ঈসা আলাইহিসসালামের জীবনে অনেক মোজেজা ছিল যা তিনি আল্লাহর আদেশে প্রদর্শন করতেন। অন্ধ ও কুষ্ঠরোগীদের আরোগ্য লাভ করানো, আল্লাহর হুকুমে মৃতকে জীবিত করে তোলা, মাটি দিয়ে পাখি তৈরি করে ফুঁ দিয়ে উড়িয়ে দেওয়া, এসব মোজেজা দেখে মানুষ ঈসা আলাইহিসসালামকে আল্লাহর নবী হিসেবে বিশ্বাস করতে শুরু করে। ঈসা আলাইহিসসালামের মূল বার্তা ছিল একত্ববাদ, আল্লাহর একত্ব। তিনি মানুষকে আহ্বান করতেন, আল্লাহর ইবাদত করো, যিনি আমারও প্রতিপালক এবং তোমাদেরও। সূরা মায়েদা বাহাত্তর। তিনি ইসরায়েল জাতির মাঝে ন্যায় বিচার, মমতা ও সত্য প্রচারের দাওয়াত দেন। কিন্তু তারা ছিল জেদি ও অহংকারী। অনেকেই ঈসা আলাইহিসসালামের দাওয়াত গ্রহণ করেনি, বরং তাকে অপমান ও হত্যার ষড়যন্ত্রে লিপ্ত হয়। ঈসা আলাইহিসসালামের সঙ্গীদের বলা হয় হাওয়ারি। তারা ছিল ঈসা আলাইহিসসালামের বিশ্বস্ত সহযোগী, যারা সত্যের পথে তার সঙ্গে থাকতেন। তাদের মাধ্যমেই ঈসা আলাইহিসসালামের দাওয়াত ছড়িয়ে পড়ে। ইহুদিরা ও রোমান শাসকরা ঈসা আলাইহিসসালামকে হত্যা করতে চেয়েছিল। তারা ষড়যন্ত্র করে তাকে ক্রুশে চড়াতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেন, তারা তাকে হত্যা করেনি, বরং তাদের কাছে তাকে হত্যা করার মতো মনে হয়েছে। সূরা নিসা একশো সাতান্ন। আল্লাহ ঈসা আলাইহিসসালামকে জীবিত অবস্থায় আকাশে তুলে নেন এবং তার সাদৃশ্য অন্য এক ব্যক্তির উপর চাপিয়ে দেন যাকে হত্যা করা হয়। ইসলামের দৃষ্টিতে ঈসা আলাইহিসসালাম এখনও বেঁচে আছেন আকাশে এবং কিয়ামতের পূর্বে তিনি দুনিয়ায় পুনরায় আগমন করবেন। তখন তিনি ইসলাম ধর্ম অনুযায়ী বিচার প্রতিষ্ঠা করবেন, দজ্জালকে হত্যা করবেন এবং মানুষকে সত্য পথে ফিরিয়ে আনবেন। হাদিসে এসেছে, যখন তিনি পুনরায় আগমন করবেন তখন তিনি দজ্জালকে হত্যা করবেন, ক্রুশ ভেঙে দেবেন এবং শূকর হত্যা করবেন। সহি বুখারী ও মুসলিম। ঈসা আলাইহিসসালাম থেকে শিক্ষা: আল্লাহর একত্বে বিশ্বাস, নবীদের প্রতি সম্মান, ন্যায় বিচার ও মানবতা বোধ, অহংকার ও পাপ থেকে বিরত থাকা, সমাজে শান্তি ও সহমর্মিতা প্রতিষ্ঠা করা। হজরত ঈসা আলাইহিসসালাম একজন মহান নবী, যার জীবন ইসলামী ইতিহাসে এক গৌরবময় অধ্যায়। তার অলৌকিক জন্ম, জীবন্ত মোজেজা, মানুষের প্রতি মমতা ও আল্লাহর প্রতি গভীর ভক্তি আমাদের জীবনের অনুপ্রেরণা। ইসলাম কখনো তাকে ঈশ্বর বলেনি, বরং আল্লাহর প্রেরিত নবী ও বান্দা হিসেবে সম্মানিত করেছে। আমরা তার জীবন থেকে শিখি বিশ্বাস, ধৈর্য, দাওয়াত ও ত্যাগের গুরুত্ব।
হজরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতের পূর্বে পৃথিবীতে ফিরে এসে হক ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন, এ বিশ্বাসই মুসলমানের ঈমান। আল্লাহ আমাদের সবাইকে হজরত ঈসা আলাইহিসসালামের জীবনী থেকে শিক্ষা নিয়ে ঈমানদার জীবনের পথে চলার তাওফিক দান করুন। আমিন।